নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মাছের রেসিপি দেখাবো। সবার চেনা পরিচিতই রেসিপি এটা, কিন্তু মাছটা অন্য। মাছটা হলো আমি গ্রাসকাফ মাছ নিয়েছি। তার জন্য লাগবে দুই রকমের সর্ষে নিয়েছি, সাদা আর কালো, আর পোস্ত নিয়েছি, কাঁচা লঙ্কা আর লবণ। এটাকে বেশ ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। পেস্ট বানিয়ে নিয়ে তারপরে একটা বাটিতে কিছুটা টক দই নিলাম। টক দইটা দিয়ে আমি যে সর্ষা এগুলো পেস্ট করে রেখেছি, এগুলো এখন এই টক দইয়ের সাথে ভালো করে মিলিয়ে দেব। এখন লাগবে সামান্য হলুদ, সামান্য লবণ আর একটু জল দেব। একদম পেস্টটা একদম ঘন করে করেছি তো, একটু জল না দিলে এটা পাতলা হবে না। তো আমি পরিমাণ মতো জল দেব, বেশি দেব না। তো এটাকে আমি হাত দিয়েই করছি, কেউ কিছু মনে করো না। আর এসব রান্না হাত দিয়ে করতে না পারলে নিজেরও মনের শান্তি লাগে না। তো এই যে পুরো মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, তাও একটু ঘন ঘন ভাব আছে। তো আর একটু পোস্ত বাটার বাটিটা যে খালি হয়েছিল ওখানে সামান্য জল দিলাম, দিয়ে আর সামান্য আর একটু জল দিয়ে এটাকে পাতলা করলাম। একটু থকথকা ভাব হবে। দেখুন আমার যেটা পরিমাণটা আমি করেছি, তো বেশি পাতলাও না বেশি ঘনও না। এরপরে মাছগুলোকে একে একে এখানে ইসে করে লাগিয়ে দেব মশলার সাথে। তো মাছটাকে আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ অল্প সময়ের জন্য মেখে আমি রেখে দিয়েছিলাম। এখন এই পেস্টের সাথে ভালো করে মাছগুলোকে একদম ডুবিয়ে ডুবিয়ে দেব। তো এইভাবে দিলে খুব ভালো লাগে। এখন দেব সর্ষের তেল। সর্ষের তেল একটু বেশি পরিমাণেই লাগবে, দিয়ে আবার ভালো করে মিলিয়ে দিলাম। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, ঝটপট একটা রেসিপি। যদি তাড়াহুড়োর দিনে এই ধরনের রান্না খুবই ভালো লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কয়টা এখন বসিয়ে দেব মাছের উপরে। তো আমরা এইভাবে ইলিশ মাছও করে থাকি, সবাই জানেই রান্নাটা। তো আমি এইভাবে করেছি, তো খেয়ে কিন্তু খুব ভালো লেগেছিলো আর খুব স্বাদও হয়েছিল মাছটা খেতে। তো এখন একটা পাত্রে সামান্য জল দেব, দিয়ে এটাকে গরম করতে হবে হাই ফ্লেমে। আমি হাই ফ্লেমে গরম করেছি ঢাকা দিয়ে। তো ঢাকা দিলে কী হবে, ভাপটা ভিতরে থাকবে, বেশ একটা ভাপে ভাপেই তো হবে এটা, তো ভাপটা ভিতরে থাকবে ঢাকা দিয়ে দিলে। এরপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এই গরম জলটা দেখুন পুরো ফুটে গেছে, এখন স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপরে যে মাছটা মেখে রেখেছি ঢাকা দিয়ে টিফিন বক্সটা, সেটা এখন আস্তে করে এখানে বসিয়ে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো, আর 20 মিনিট এটাকে রাখতে হবে এইভাবে যে এটা হচ্ছে। তো 20 মিনিট পরে আমি ঢাকনি খুলে এখন দেখব এটা কেমন অবস্থায় আছে।
তো বিশ্বাস করুন এত সুন্দর হয়েছিল, দেখুন কি সুন্দর রং হয়েছে আর সব কি সুন্দর হয়ে গেছে ভিতরে। তো 20 মিনিট এটাকে রাখতেই হবে যেমন করেই হোক। তো আমার মাছ রান্না কিন্তু কমপ্লিট। এখন হলো খাওয়ার পালা। তো আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম, খেতেও দারুণ হয়েছিল। তো আমার এই গ্রাসকাফ মাছের ভাপা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওটা পুরো দেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।